আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি একা যাও এর আরবি অর্থ ইনতা রোহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রোহ লাহাল, তুমি একা যাও। আমার অনেক কাজ আছে এর আরবি অর্থ আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। চার মাস কাজ নাই এর আরবি অর্থ আরবা সাহার মাফি সুগল। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, মাফি সুগল অর্থ কাজ নাই। আরবা সাহার মাফি সুগল, চার মাস কাজ নাই। তোমার সব কথা ভুল এর আরবি অর্থ ইনতা কুল্লু কালাম গলদ। এখানে ইনতা অর্থ তোমার, কুল্লু অর্থ সব, কালাম অর্থ কথা বলা, গলদ অর্থ ভুল। ইনতা কুল্লু কালাম গলদ, তোমার সব কথা ভুল। আমি দেখছি সে কোথায় এর আরবি অর্থ আনা সুফ হুয়া ওয়েন. এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। আনা সুফ হুয়া ওয়েন, আমি দেখছি সে কোথায়। তোমার কাছে লোক আছে এর আরবি অর্থ ইনতা সাওয়া সাওয়া ফি নফর। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে বা কাছে, ফি অর্থ আছে, নফর অর্থ লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর, তোমার কাছে লোক আছে। সব গাড়িতে আছে এর আরবি অর্থ কুল্লু মজুদ সাইয়ারা। এখানে কুল্লু মজুদ অর্থ সব আছে, সাইয়ারা অর্থ গাড়িতে। কুল্লু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। আমি তোমাকে বকশিস দিব এর আরবি অর্থ আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দিব।
তুমি তার সাথে কথা বলো। এর আরবি অর্থ ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কলাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। তারপর তুমি চলে যেও। এর আরবি অর্থ বাদেন ইনতার রোহ। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া। বাদেন ইনতার রোহ, তারপর তুমি চলে যেও। আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী। এর আরবি অর্থ আনা আমেল ইজি জাদিদ আমেল। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, ইজি অর্থ আসবে, জেদিদ অর্থ নতুন। আনা আমেল ইজি জেদিদ আমেল, আমার কর্মচারী আসবে, নতুন কর্মচারী। আপনি দেখেন লোকটা কেমন। আর আরবি অর্থ ইনতা শুফ হাদা নফর কেইফ। এখানে ইনতা অর্থ আপনি, শুফ অর্থ দেখা, নফর অর্থ লোক, কেইফ অর্থ কেমন। ইনতা শুফ হাদা নফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন। বাকি লোক রুমে ঘুমায়। এর আরবি অর্থ বাগি নফর গুরফা নুম। এখানে বাগি নফর অর্থ বাকি লোক, গুরফা অর্থ রুম, নুম অর্থ ঘুম। বাগি নফর গুরফা নুম, বাকি লোক রুমে ঘুমায়। তুমি রাগ করো না, সে পাগল। এর আরবি অর্থ ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করো না, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ইনতা মাফি জালান হুয়া মজনুন, তুমি রাগ করো না, সে পাগল। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি অর্থ হেনা ওয়াগ্গেফ মমনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, মমনু অর্থ নিষেধ। হেনা ওয়াগ্গেফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। এটা চার পিস দেন। এর আরবি অর্থ হাদা আতিনি আরবা হাব্বা। এখানে হাদা অর্থ এটা, আতিনি অর্থ দেওয়া, আরবা অর্থ চার, হাব্বা অর্থ পিস। হাদা আতিনি আরবা হাব্বা, এটা চার পিস দেন। সে বাড়িতে চলে যাবে। এর আরবি অর্থ হুয়া রুহ বেত। এখানে হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি। হুয়া রুহ বেত, সে বাড়িতে চলে যাবে। সে এখন রুমে নাই। এর আরবি অর্থ হুয়া আলহিন মাফি মজুদ গোরফা। এখানে হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নাই, গোরফা অর্থ রুম। হুয়া আলহিন মাফি মজুদ গোরফা, সে এখন রুমে নাই।
এটার দায়িত্ব আমার না। এর আরবি অর্থ হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা অর্থ এটার, আনা অর্থ আমার, মাফি অর্থ না বা নাই, মাসুল অর্থ দায়িত্ব। হাদা আনা মাফি মাসুল, এটা দায়িত্ব আমার না। আমি এখনই তাকে বলছি। এর আরবি অর্থ আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। ঘুম নাই, সব সময় কাজ। এর আরবি অর্থ মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল সুগল, ঘুম নাই, সবসময় কাজ। তুমি ঘুমাও, সমস্যা নেই। এর আরবি অর্থ ইনতা নুম মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। ইনতা নুম মাফি মুশকিলা, তুমি ঘুমাও, সমস্যা নেই। আমার এখন ঘুমানো দরকার। এর আরবি অর্থ আনা আবগা নুম আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। আনা আবগা নুম আলহিন, আমার এখন ঘুমানো দরকার। আমি পানি পান করেছি। এর আরবি অর্থ আনা ময়া শরাব। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। আনা ময়া শরাব, আমি পানি পান করছি। একটা পলিথিন দাও। এর আরবি অর্থ জিব ওয়াহেদ কিস। এখানে জিব অর্থ দাও, ওয়াহেদ অর্থ একটি, কিস অর্থ পলিথিন। জিব ওয়াহেদ কিস, একটা পলিথিন দাও।